একঘেয়েমিভাবে চিকেন রান্না না করে আমার আজকের এই রেসিপিটি একবারের জন্য হলেও ট্রাই করে দেখতে পারেন। আর যাকেই এই রেসিপিটি একবার করে খাওয়াবেন সেই আপনার প্রশংসা করতে বাধ্য হয়ে যাবে। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম viewers, welcome to my page and channel Alluring Bite. আমার আজকের recipe chicken malai tikka. ঘরোয়া কিছু উপকরণের মাধ্যমে আমি তৈরি করে নিব আজকে আমার এই chicken malai tikka recipe টি। একটি লাইক দিয়ে সম্পূর্ণ রেসিপিটি দেখে নেবেন, আশা করছি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। চলুন তাহলে এক নজরে দেখে নেই chicken malai tikka তৈরিতে আমাদের কী কী উপকরণ লাগছে। এখানে আমি কিশমিশ আর বাদাম নিয়েছি, আর এখানে নিয়েছি আমি 1.5 টেবিল চামচ আদা, 1 টেবিল চামচ রসুনের পেস্ট, মিহি কুচি কাঁচামরিচ নিয়েছি 2 টেবিল চামচ, হাফ কাপ নিয়েছি ফ্রেশ ক্রিম। গুঁড়া মশলার মধ্যে নিয়েছি আমি এখানে 1 চা চামচ সাদা গোলমরিচের গুঁড়া, লবণ স্বাদ মতো, 1 চা চামচ গরম মশলা গুঁড়া, 1 চা চামচ মরিচের গুঁড়া, 1.5 চামচ 1.5 চামচ করে নিয়েছি চাট মশলা আর ধনিয়া গুঁড়া। এখানে নিয়েছি আমি 2 চা চামচের মতো লেবুর রস, আর নিয়েছি 1 টেবিল চামচ টমেটো সস, আর নিয়েছি আমি 1.5 কাপ টক দই। এবার কিশমিশ আর বাদামটাকে আমি খুব ভালোভাবে ব্লেন্ড করে নিব বা বেটে নিব। তো এখানে আমার সব কিছু এখন রেডি হয়ে গেল। এখন চিকেনটাকে রেডি করে নিব। আমি একটা চিকেনকে 4 পিস করে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু শুধুমাত্র ব্রেস্ট পিস দিয়েও আপনারা এই malai tikka recipe টি সম্পূর্ণ করতে পারবেন। তো যেহেতু আমি একটা চিকেনকে 4 পিস করে নিয়েছি, তাই আমি চিকেনটার মধ্যে এভাবে করে একটু কেটে দিব। এতে করে মশলাটা খুব ভালোভাবে চিকেনের মধ্যে ঢুকে যাবে। এই তো এবার ব্রেস্ট পিসটাকেও আমি খুব ভালোভাবে ছুরি দিয়ে এভাবে করে একটু কেটে নিব। এতে করে মশলাটা খুব ভালোভাবে ভেতরে ঢুকে যাবে। যেহেতু এই অংশের মধ্যে মাংসের পরিমাণটা কিন্তু খুব বেশি থাকে, তাই এটাকে আমি এভাবে করে কেটে নিলাম। বাকি চিকেন পিসগুলোকেও আমি ঠিকভাবে করে কেটে নিব। এবার প্রথমে আমি টক দইটাকে একটা হ্যান্ড হুইস্ক দিয়ে খুব ভালোভাবে এভাবে করে ফেটিয়ে নিব। এতে করে স্মুথ একটা পেস্ট তৈরি হবে। এবার টক দইয়ের মধ্যে আমি এখন সবগুলো মশলা এক এক করে দিয়ে নিব। তো প্রথমে আমি আদা আর রসুনের পেস্টটা দিয়ে নিচ্ছি। চিকেনের পরিমাণের উপর ভিত্তি করে আমি টক দইটা এখানে নিয়ে নিয়েছি। আপনারা চাইলে টক দইটা আর একটু কম করেও নিলে নিতে পারেন। দিচ্ছি মিহি কুচি করা কাঁচামরিচ, কিংবা আপনারা এখানে কাঁচামরিচের পেস্টটাও ইউজ করতে পারবেন। মালাই চিকেনের টেস্টটাকে একটু বাড়িয়ে দিতে আমি এখানে কিশমিশ আর বাদামটা ইউজ করেছি। আপনারা যদি এটা না দিতে চান তাহলে সেটা স্কিপ করতে পারেন, তবে দিলে কিন্তু টেস্টটা অনেকটাই বেড়ে যাবে। হাতের কাছে যে কোনো বাদামটাই আপনারা এখানে বেটে দিয়ে দিতে পারবেন। দিয়ে দিচ্ছি আমি এখানে টমেটো সস। মালাই চিকেনে আমি যে উপকরণগুলো ইউজ করেছি এই উপকরণগুলো কিন্তু আমাদের সবার বাসাতেই কম বেশি সবসময় থাকে। তো টমেটো সসটা দেওয়ার পর এখন আমি এখানে লেবুর রসটাও দিয়ে দিলাম। গুঁড়া মশলাগুলো এখন আমি সব দিয়ে দিচ্ছি এখানে।
এবার খুব ভালোভাবে হ্যান্ড হুইস্ক দিয়ে আমি টক দইয়ের সাথে এই উপকরণগুলো, মশলাগুলো মিশিয়ে নিব। ঘরে থাকা উপকরণগুলো দিয়ে এভাবে করে একবার চিকেন মালাই টিক্কার রেসিপিটি তৈরি করে খেয়ে দেখবেন, মাশাআল্লাহ অনেক ভালো আসে এর টেস্ট। আর যাকে তৈরি করে খাওয়াবেন সে তো আপনার প্রশংসা করতে বাধ্য হয়ে যাবে। আমার বাসার প্রতিটি সদস্য খেয়ে বেশ প্রশংসা করলো, তাই কথাটি বললাম। খুব ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর এখন আমি লিকুইড মিশ্রণটা চিকেনের উপর দিয়ে নিলাম। আর চিকেনের মধ্যে খুব ভালোভাবে আমি হাত দিয়েই লিকুইড মিশ্রণটা মেখে নিব। যে যে অংশগুলো আমি কেটে নিয়েছিলাম সেই অংশগুলোর মধ্যে আমি খুব ভালোভাবে এভাবে করে মিশ্রণটা একটু দিয়ে নিব। এতে করে চিকেনের সব জায়গাতে মশলাটা পৌঁছে যাবে। এভাবে করে আমি 4 ঘন্টার মতো ম্যারিনেট করে রেখেছিলাম। আপনাদের হাতে সময় না থাকলে কমপক্ষে 2 ঘন্টার জন্য হলেও আপনারা এটাকে এভাবে করে ম্যারিনেট করে রাখবেন। ম্যারিনেশনের টাইমটা যত বেশি হয় ততই কিন্তু এর টেস্টটা অনেক ভালো আসে। মেখে নেওয়া হয়ে গেলে এটাকে এখন আমি ঢেকে রেখে দিব। 4 ঘন্টা পর একটা প্যানের মধ্যে আমি 1 টেবিল চামচের মতো একটু বাটার দিয়ে নিলাম। বাটারটা ভালো করে গলে আসলে প্যানের মধ্যে আমি এখন চিকেনগুলো এক এক করে তুলে দিব। লিকুইড মিশ্রণটা যাতে না আসে সেই দিকে একটু খেয়াল রেখে ভালোভাবে আমি এই চিকেনটা শুধু তুলে নিচ্ছি। চিকেন থেকে পানিটা ছাড়বে, আবার দেখা যাবে যে কিছু মশলা অবশ্যই বের হয়ে আসবে চিকেন থেকে। তো চুলার ফ্লেমটা একটু কমিয়ে দিতে হবে, মিডিয়াম থেকে একটু কম ফ্লেমেই এই চিকেনটাকে আমি ভেজে নেব। এভাবে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নেব। যেহেতু আমি chicken tikka তৈরি করছি তাই একটু ভালোভাবে উল্টিয়ে পাল্টিয়ে একটু দাগ করে তারপরে আমি চিকেনটাকে ভেজে নেব। সাধারণত চিকেন টিক্কাটা কিন্তু কয়লার চুলাতে করা হয়, তো আমার এখানে যেহেতু কয়লার চুলাটা নেই আমি তাই একটু এখানে চিকেনটা হয়ে যাওয়ার পরে কয়লার স্মোকটা আমি দিয়ে নিব। আর কয়লার স্মোকটার জন্য চিকেন মালাই টিক্কাটা খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। এভাবে করে একটুখানি তেলটা উঠিয়ে উঠিয়ে চিকেনের মধ্যে আমি লাগিয়ে নিব। আপনারা চাইলে এখানে একটু বাটারও ব্রাশ করে নিতে পারেন। এই chicken malai tikka আমার পরিবারের সবার কাছে কিন্তু বেশ পছন্দ হয়েছে, সবাই খুব টেস্ট করেই খেয়েছে। তাই রেসিপিটি দেখে একবারের জন্য হলেও ট্রাই করে দেখতে পারেন, আশা করছি আপনাদের কাছেও অনেক বেশি ভালো লাগবে। তো ভালোভাবে উল্টিয়ে পাল্টিয়ে আমি একটু দাগ করেই এই চিকেনটাকে ভেজে নিব। আপনারা চাইলে এর চেয়েও আর একটু কম করে ভেজে নিতে পারেন, তো আমি একটুভাবে করে ভেজে নিলাম। আর এর মধ্যে এখন কয়লার স্মোকটা দিব। কয়লাটাকে জ্বালিয়ে নিয়ে এখন আমি এর মধ্যে একটু তেল দিয়ে দিব, এতে করে কয়লার থেকে একটা স্মোক বের হবে।
ঢেকে দিব 2 মিনিটের জন্য। বেশিক্ষণ রাখার প্রয়োজন নেই, অল্প কিছুক্ষণ রাখলেই চলবে। এরপর আমি যেই লিকুইড মিশ্রণটা ছিল সেই মিশ্রণটাকে আমি আবার একটা প্যানে নিয়ে নিলাম, আর এর সাথে আমি সেই হাফ কাপ ক্রিম অ্যাড করে দিলাম। ফ্রেশ ক্রিম নেওয়ার চেষ্টা করবেন। আর এই ক্রিমটা কিন্তু আপনারা চাইলে দুধের সর উঠিয়ে সেই সরটা ব্লেন্ড করেও এই ক্রিমটা তৈরি করে নিতে পারেন ঘরে অনায়াসে। তো ক্রিমটা ভালো করে মিশিয়ে নিলাম। এবার চুলাটা জ্বালিয়ে দিব, আর এক এক করে এখন আমি চিকেনগুলো এর মধ্যে দিয়ে নিব। লিকুইড মিশ্রণের মধ্যে চিকেনটাকে একটু খুব ভালোভাবে উল্টে পাল্টিয়ে নিব, আর 5 মিনিট আমি এটাকে মিডিয়াম ফ্লেমে একটুখানি জাল করে নিব। খুব বেশি কিন্তু একটা জাল করার প্রয়োজন হবে না, তো 5 মিনিটেই হয়ে যাবে। তো 5 মিনিট পর আমার চিকেন মালাই টিক্কাটা একদম রেডি। তো আমি ডিশ আউট করে নিচ্ছি, আর উপর দিয়ে আমি একটু মেল্টেড বাটার দিয়ে নিচ্ছি, এতে খুব ভালো একটা ফ্লেভার ছড়াবে। chicken malai tikka আপনারা পোলাও, রুটি, পরোটা, নান রুটি সব কিছুর সাথেই পরিবেশন করতে পারবেন। তবে আমি আজকে chicken malai tikka ফুলকো লুচি দিয়ে পরিবেশন করছি। তো আমার আজকের recipe টি কেমন লাগলো আপনাদের কাছে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। ভালো লাগলে লাইক এবং শেয়ার করতে ভুলবেন না আপনার ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে। recipe টি যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, আর ফেসবুক থেকে যারা দেখছেন আমার পেজটি ফলো দিয়ে রাখার জন্য অনুরোধ রইল। ইনশাআল্লাহ হাজির হয়ে যাব নেক্সট recipe নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সবাই সবার জন্য খুব বেশি বেশি দোয়া করবেন। আমি আজকে বিদায় নিলাম। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।